প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সরাসরি বাড়ির সামনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক মিটারগুলো দেখাচ্ছি। এখানে মোট মিটারের সংখ্যা হচ্ছে 11টি। বাড়ির সামনে সুন্দর প্রশস্ত একটা কেচি গেট দেখতে পাচ্ছি এবং বড় একটা রাস্তা দেখতে পাচ্ছি। মূলত এই রাস্তাটি বর্তমানে 16 ফিটের একটা রাস্তা, ভবিষ্যতে এই রাস্তাটা 20 ফিটের একটা রাস্তা হবে। প্রিয় ভিউয়ার, আমরা যেই বাড়িতে রয়েছি আজকে এই বাড়ির ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের একটা বাড়ি, আর জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা। 5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে কম দামের মধ্যে। আমরা যেই ফ্লোরে রয়েছি এটা হচ্ছে নিচতলা। নিচতলা মোটামুটি 5টি ইউনিট কমপ্লিট করা রয়েছে, আর এই ইউনিটগুলো প্রত্যেকটি ইউনিটই ভাড়া দেওয়া রয়েছে। এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে, শক্তিশালী সাবমার্সেবল রয়েছে। বাড়ির মালিক নিজেও এই বাড়িতে থাকছেন। এটা হচ্ছে সুন্দর প্রশস্ত টাইলস করা একটা সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দ্বিতীয় তলায় চলে আসতেছি। দ্বিতীয় তলায় কি আছে বাড়িটিতে এটা আমরা দেখব। মূলত এই বাড়ির যে মালিক উনি এই ফ্লোরে বসবাস করে থাকেন। এখানে বাড়ির ভিতরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এখানেও একটা কেচি গেট করা রয়েছে। আর এই ফ্লোরটিতেও 5টি ইউনিট কমপ্লিট করা রয়েছে। 5টি ইউনিট। যেহেতু এই বাড়িতে জমির পরিমাণ বেশি, মানে 5 কাঠা জমির মধ্যেই কিন্তু এই ভবনটি নির্মাণ করা হচ্ছে। নির্মাণাধীন এই ভবনটি বিক্রি হচ্ছে একেবারে কম দামের মধ্যে। যারা এই ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন, বাড়ির বিষয়ে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন এবং দামের বিষয়টাও আপনারা জেনে যাবেন। প্রিয় ভিউয়ার, আমরা বাড়ির মালিক যেই ইউনিটটি ব্যবহার করতেছেন এই ইউনিটে আমরা রয়েছি। এটা হচ্ছে ড্রয়িং রুম। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সাজানো গোজানো একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশেই আমরা দেখতে পাচ্ছি একটা ডাইনিং রুম। তো ড্রয়িং এবং ডাইনিং সবই রয়েছে প্রত্যেকটি ইউনিটে। তাছাড়া বেডরুমও রয়েছে। কয়টা বেডরুম রয়েছে আমরা সেগুলোও দেখব। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশ দিয়েই আমরা ওয়াশরুম দেখতে পাচ্ছি, বেসিং দেখতে পাচ্ছি এবং কিচেন রুম আমরা দেখতে পাচ্ছি। এই যে ইউনিটটি, এই ইউনিটেও বৈধ গ্যাস রয়েছে। যেহেতু এই বাড়িটি বিশাল আকারের একটা বাড়ি, তো এই বাড়িতে সব কিছুই রয়েছে। আর বাড়িটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়নি, মাত্র দুইতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। ছয়তলা ফাউন্ডেশনের বাড়িটি নির্মিত।
তিনতলায় ছাদ করা রয়েছে, বাকিটা আপনারা নিজ চোখে দেখবেন। এটা হচ্ছে একটা বেডরুম। এই বাড়িতে যে বেডরুমগুলো তৈরি করা রয়েছে, এই বেডরুমগুলোর মধ্যে প্রত্যেকটি বেডরুমের পাশ দিয়ে ব্যালকনি রয়েছে। পাশাপাশি প্রত্যেকটি বেডরুমেই কিন্তু বিশাল আকারের বেডরুম, 15 ফিট বাই 16 ফিটের বেডরুম প্রত্যেকটি ইউনিটের মধ্যে রয়েছে, যার জন্য জায়গার পরিমাণ বলতে পারি একেবারে বিশাল জায়গা নিয়ে এই ইউনিটগুলো তৈরি করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন করা কিন্তু বাড়িটি একেবারে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি। এই যে ইউনিটটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই ইউনিটে বাথরুমের সংখ্যা আছে 2টি এবং বড় বড় প্রশস্ত বেডরুম আছে 3টি। তো আমরা এই বেডরুমটাও দেখব, এই বেডরুমটা কতটুকু বড় সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রিয় ভিউয়ার, আমি বেডরুমের ভিতরে ঢুকলাম। তো এখানেও দেখা যাচ্ছে বিশাল জায়গা নিয়ে এই বেডরুমটির অস্তিত্ব। তো যেটা বলছিলাম যে 15 ফিট বাই 16 ফিটের বেডরুম। আর আমরা নিচের দিকে যদি একটু খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতেই পাচ্ছি এটা সুন্দর ডিজাইন করা, টাইলস করা একটা ফ্লোর। আর এটা হচ্ছে কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুমে গ্যাসের চুলা রয়েছে, বৈধ গ্যাস, আর চুলাও কিন্তু জ্বলতেছে, রান্না চলতেছে হয়তো। তো যাই হোক, এই কিচেন রুমটাও কিন্তু টাইলস করা, সুন্দর টাইলস করা একটা কিচেন রুম আমরা দেখতে পাচ্ছি। আমরা বাড়ি দেখব, বাড়িটা কেমন, বাড়ির পজিশনটা কেমন এটা দেখব। এবার আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের যে চাহিদা, আপনাদের চাহিদার দিক বিবেচনা করে কিন্তু আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আর আজকে এই বাড়িটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বহুতল ভবন খুঁজতেছেন, 5 কাঠা জমি সহ একটা ভবন খুঁজতেছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভবনটি দেখানো। আর যেহেতু ছয়তলা ফাউন্ডেশনে এই ভবনটি, আমি এই মুহূর্তে তৃতীয় তলায় যাচ্ছি। আমরা তৃতীয় তলার যেই পরিবেশ সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এটা তৃতীয় তলার যে ছাদ, এই ছাদটাও কিন্তু কমপ্লিট করা রয়েছে। ইউনিট বাই ইউনিট যদি ওয়ালটা করা হয়, ওয়ালটা টানা হয়, তাহলে কিন্তু তিনতলা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে এই বাড়িটি। বিশাল জায়গা, এক মাথা থেকে কিন্তু আরেক মাথা দেখা যায় না, এত বিশাল জায়গা। পুরো 5 কাঠা জমি সহই কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, যেই বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যারা শিল্প অঞ্চলে, শিল্প নগরীতে শিল্প কারখানা করার মতো একটা স্পেস খুঁজছেন, একটা ভবন খুঁজছেন, তারা চাইলে এই ভবনটি নজরে আনতে পারেন। কেননা এই যে ভবনটি যেখানে নির্মাণ হয়েছে, ভবনের একদম পাশে মাত্র 20 গজ দূরত্বে রয়েছে 60 ফিটের পাকা রাস্তা। আর বাড়ির সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি এই মুহূর্তে 15 ফিটের রাস্তা রয়েছে। তো তারপরও এই রাস্তাটা 20 ফিটের পাকা রাস্তায় পরিণত হবে। যার জন্য যারা এই ভিডিওটি দেখতেছেন আশা করি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি বাড়ির সামনের অংশে চলে আসলাম, কারণ ভিতরটা দেখালাম, ছাদ দেখালাম, এখন সামনের অংশটা আপনারা দেখেন। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ। আর এই বাড়িতে কিন্তু ব্যাংক লোন রয়েছে, 30 লক্ষ টাকা ব্যাংক লোন নিয়েছিল বাড়ির মালিক। সেই ব্যাংক লোন উনি পরিশোধ করেননি, যার কারণে এটা সুদে আসলে বর্তমান সময়ে 40 লক্ষ টাকায় দাঁড়িয়েছে। এই ছিল মূল বিষয়। তো এই যে বাড়িটা যেখানে নির্মাণ হয়েছে, আশেপাশে অনেক ঘনবসতি এলাকা এবং আশেপাশে অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। আর এই বাড়িতে যারা ভাড়া থাকেন তারা সকলেই কর্মজীবী, আশেপাশের কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন। আর স্ক্রিনে এই মুহূর্তে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 60 ফিটের একটা প্রশস্ত পাকা রাস্তা রয়েছে, যার জন্য এই বাড়িতে যে কোনো ধরনের বাহন নিয়ে আপনারা আসতে পারবেন সহজেই। আর এটা যদি কোনো শিল্প প্রতিষ্ঠানের মালিক বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের দিক বিবেচনা করে এটাই বলতে চাই, যেহেতু ছয়তলা ফাউন্ডেশনে এই বাড়িটি প্রায় তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে, সেহেতু আপনাদের নিজস্ব কোনো কারখানা হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এটা কিনে আপনাদের মতো করে সাজিয়ে নিজের একটা ফ্যাক্টরি আপনারা করতে পারেন। এরকম পরিবেশের একটা জায়গা, এরকম পজিশনের একটা জায়গা, যার জন্য আপনারা যারা এই ভিডিওতে রয়েছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন। বাড়ির যেই দায়িত্বে রয়েছে উনিও আমাদের সাথে কথা বলবে, উনি কি বলতেছে এই বিষয়টাও আপনাদের জানা এবং বোঝাটা অত্যন্ত জরুরি। যার জন্য আমি আর কথা না বলে বাড়ির দায়িত্বে যিনি রয়েছেন তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই বাড়িটা তো আপনি দেখাশোনা করতেছেন? জি। এখানে কয় কাঠা জমি?
এখানে 5 কাঠা জমি।
পাক্কা 5 কাঠা আছে। বাড়ির সামনে রাস্তা কয় ফিট?
রাস্তা 20 ফিট।
20 ফিট। আর ওই যে 60 ফিটের রাস্তাটা কতটুকু দূরে এখান থেকে?
আপনার 30 গজ 40 গজ হবে।
40 গজ মানে কাছে, একদম কাছে। প্রাইভেট গাড়ি নিয়ে এখানে ডাইরেক্ট বাড়ির সামনে আসতে পারবে তো? আচ্ছা, এইখানে এই জমির দাম কত করে চলতেছে?
জমিতে 18, 20, 22।
18, 20, 22 লাখ টাকা কাঠা। তো এই বাড়িটা যে এখানে অবস্থান, এই এই অনুপাতে এই বাড়ির জমিটা কত করে ধরা যায়?
20 করে ধরেন।
20 করে, যেহেতু এটা বাড়ি। আর নিচে তো এই মুহূর্তে আর কোনো মাটি মুটি ফালানোর কোনো প্রয়োজন পড়তেছে না। এটা কয়তলা ফাউন্ডেশন?
এটা ছয়তলা ফাউন্ডেশন।
ছয়তলা ফাউন্ডেশন। বাড়ির মালিক এটার দাম কত চাইতেছে ভাই?
বাড়ির মালিক দাম চাইতেছে 3.20।
3.20 চাইতেছে। তো অনেকে কোনো পার্টি যদি আলোচনায় বসে কিছু কমের কি সম্ভাবনা আছে?
বসলে হয়তো দেখা যায় কথার সাপেক্ষে কিছু কমতে পারে।
এই বাড়িতে কি ব্যাংক লোন আছে?
ব্যাংক লোন আছে।
ব্যাংক লোন কত আছে?
30 লক্ষ টাকা নেওয়া আছে।
30 লক্ষ টাকা নেওয়া আছে। এটা কি পরিশোধ করছে না?
পরিশোধ করে নাই।
তো মানে সুদে আসলে এটা বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, হয়তো 40-এর মতো হতে পারে।
40-এর মতো হয়ে গেছে। আচ্ছা, মানে ব্যাংক লোনের যে বিষয়টা, আপনি যেহেতু এই বাড়ি সম্পর্কে জানেন বা বাড়ির দায়িত্বে আছেন, ব্যাংক লোনটা যদি কোনো পার্টি যারা কিনবে তারা যদি তাদের নামে ট্রান্সফার করতে চায়, ব্যাংক থেকে কি এই সুযোগটা দিবে?
এই সুযোগটা আলোচনা সাপেক্ষে বলা যাবে, এখন সঠিক বলা যাচ্ছে না।
হ্যাঁ,
এটা বসলে হয়তো পার্টির সাথে, যে কিনবে তার সাথে বসলে হয়তো আলোচনা সাপেক্ষে।
তো প্রিয় ভিউয়ার, আপনাদেরকে বাড়ির যিনি দায়িত্বে আছে, মূলত এই বাড়ির বিক্রয়ের দায়িত্বই কিন্তু ওনার। তো এখানে যে বড় বড় যে ভবনগুলো রয়েছে, এই ভবনের মালিকদের কিন্তু বেশ কয়েকটা বাড়ি থাকে, তারা এক বাড়ি নিয়ে বসে থাকে না। তো আর্থিক যখন একটু টান পড়ে, সংকট পড়ে, তখনই কিন্তু তারা একটা সম্পদ বিক্রি করার চিন্তা ভাবনা করে। তো সেই বিবেচনায় এই বাড়িটা তারা বিক্রি করবে। আর বাড়িটা 5 কাঠা জমি সহ একটা বাড়ি, 5 কাঠা কিন্তু অনেক জমি, অনেক জায়গা। এখানে আপনারা দেখতে পারতেছেন, এটা ফ্যাক্টরি করতে চাইলে ফ্যাক্টরি করা যাবে, গার্মেন্টস করা যাবে। আর আশেপাশে যেহেতু এটা গার্মেন্টস এরিয়া, গার্মেন্টস এলাকা, তো এখানে আপনারা যদি কোনো কোম্পানির কেউ এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা চাইলে, যেহেতু এটা 6তলা ফাউন্ডেশনের একটা বাড়ি, হ্যাঁ, সেহেতু আপনারা এটা ফ্যাক্টরি হিসেবে চালাতে পারবেন। কাভার ভ্যান, পিক আপ, যে কোনো গাড়ি এই বাড়ির সামনে কিন্তু আসবে। যার জন্য আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন এবং শিল্প প্রতিষ্ঠান করার জন্য একটা বিল্ডিং আপনারা খুঁজতেছেন নিজেরা ক্রয় করার জন্য, এই বাড়িটা কিন্তু জায়গা অনুপাতে একেবারে কম দামেই বিক্রি করা হচ্ছে। তো বাড়ির যে দায়িত্বে আছে ওনার মুখ থেকে যে তথ্যটা আমরা পেলাম সেটা হচ্ছে বসলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো সম্ভব। তো সেই সুযোগটা আপনাদের আছে। তো যার জন্যে আপনারা এই ভিডিওটা যারা দেখছেন এবং এই ধরনের কোনো গ্রাহক যদি থাকেন, অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এই মুহূর্তে আছি তিনতলায়। তো তিনতলার ছাদটাও কিন্তু কমপ্লিট করা রয়েছে, তো এটাও একটা সুবিধা। এখন আমি চারতলায় উঠতেছি, আপনারা দেখতেছেন এটা চারতলার সিঁড়ি। ছয়তলা ফাউন্ডেশনের যে বাড়িগুলো, এগুলো কিন্তু ভিত্তিটা অনেক মজবুত থাকে। এই যে রডগুলো আপনারা দেখেন, এই যে এখানে যেই রডটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ডাইরেক্ট লেখা আছে 20 মিলি রড, 20 মিলি রড। আর রড দেওয়া আছে কয়টা? 3, 4, 5, 6, 7, 8, 10টা রড এখানে। এই যে এই খুঁটির মধ্যে, এই কলামের মধ্যে কিন্তু 10টা রড দেওয়া আছে। তো যার জন্য ভিত্তি শক্ত, যেটার ভিত্তি শক্ত থাকে সেটা, এবং রডের দিক দিয়া যদি কোনো কারচুপি না থাকে, সেই ভবন ছয়তলা যদি ফাউন্ডেশন থাকে, এটা 6.5 তলা পর্যন্ত করা যায়। তো এই যে দেখেন, এই যে দেখেন, একবার আশ্চর্য হয়ে যাবেন। এই যে খুঁটিগুলো, এই যে কলামগুলো, এগুলো আপনারা দেখেন, এই যে কলামগুলো 20 মিলি রড দিয়া এই বিল্ডিংটা দাঁড় করানো রয়েছে। তা আপনারা এটা 7তলা পর্যন্ত করতে পারবেন। যারা ফ্যাক্টরির জন্য বড় কোনো প্ল্যান যাদের আছে, আশেপাশে গার্মেন্টস প্রতিষ্ঠান আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো কিন্তু গার্মেন্টসের জুট আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান আছে, যার জন্য তার ইফেক্টটা এই বাড়িতেও কিছুটা পড়ছে। এখন আমরা আছি কয়তলায়? চারতলায়। এটা আছে চারতলা। এই যে দেখেন রডগুলা কি শক্ত মজবুত রড। তো যাই হোক, আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ডাইরেক্টলি আপনাদেরকে বাড়ির যে মালিক, যদি আপনারা কথা বলতে চান তাইলে বাড়ির মালিকের সাথে আমরা বসায় দিতে পারবো। তবে কথা হচ্ছে আপনাদের সবার আগে দরকার হচ্ছে বাড়ির দাম নির্ধারণ করা। বাড়ির দামটা যদি পছন্দ হয় তখন আমরা বাড়ির মালিকের কাছ থেকে আপনার কাগজ আপনাকে জাস্টিফাই করার জন্য কাগজ দিব। কাগজে যদি কোনো ঝামেলা থাকে তাহলে আপনার আর কেনার দরকার নাই, এটা আমরা সবসময় বলে থাকি। আর যদি কাগজ একুরেট থাকে, দাম যদি আপনারা বলে থাকেন তাহলে ফিনিশিংটা আপনারা নিজ দায়িত্বে দিবেন। এই ছিল মূল বিষয়। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, এই ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসবে। সারা বাংলাদেশ আমাদের এরিয়া, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে আমরা শীঘ্রই আপনাদের মাঝে আসতেছি। সারা বাংলাদেশে আমাদের প্রতিনিধি নিয়োগ চলতেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখেন, বিভিন্ন জেলা থেকে দেখেন। আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। এস প্রপার্টির মাধ্যমে সারা বাংলাদেশে জায়গা, জমি, বাড়ি, প্রপার্টি, ফ্ল্যাট, প্লট সব কিছুই এই চ্যানেলের মধ্যে বেচাকেনা হবে। যারা দর্শক রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আপনার চাহিদা আমরা পূরণ করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনি কি কম দামে ভালো মানের ল্যাপটপ কিনতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন সরকার ল্যাপটপ শপে। সরকার ল্যাপটপ শপ, টোকিও টাওয়ার, চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 408, চেরাগালি, টঙ্গী, গাজীপুর সিটি 1217। যোগাযোগ করুন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে।